একটা সত্যি করে কথা বলেন তো, মহিলা মা বোনেরা রোজা বেশি করে না পুরুষেরা?
বেশি করে না,
আরো জোরে কন। ওরা শুনুক, যতটা শুনবে প্রশংসা করবেন, ভালোবাসা ততটা বাড়বে। বলেন আর একবার আওয়াজ দিয়ে, কারা? আমি একমত, একাত্মতা ঘোষণা করলাম, মহিলারা বেশি করে, মাসেরটা করে, নফল করে, সুন্নত করে, মুহররমের করে, স্বামী অসুস্থ হলে তার জন্য দুটো নিয়ত করে করে। কথা কয় না, আরো জোরে। সম্মানিত ভাইরা, কিন্তু আপনার বউ তো অসুস্থ হতে পারে। আপনি কয়টা রোজা মান্যত করেছেন সোনা ভাই আমার? একটা রোজাও মান্যত করেন নাই, বরং বলেছেন কতক্ষণে মরে। তরি তরকারির লবণ হয় নাই, হলুদ হয় নাই, মনে নেই, স্মরণ নাই। বউ পিটাতে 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 বউ বলে ভাই মারিস না, কয় ভাই কয় লাভ নাই, আব্বা ক। আচ্ছা বউ মারেন কারা? আর একবার হাত তোলেন তো,
কেউ মানে
দেখেন পরহেজগার চাচা।
কেউ মানে না,
আজ বুঝে গেল আপনারা আল্লাহর ওলি। মা বোনেরা মনে মনে ভাবতেছে এই হুজুর ছিল কই রে। আচ্ছা বউ মারা যাবে? জোরে কন যাবে? আমি বলছি যাবে। মারবেন যে লাঠির পরিমাপটা হতে হবে মেসোয়াক পরিমাণ। যারা মারুয়া প্লেয়ার মনে মনে ভাবতেছেন হুজুর এত ছোট লাঠি দিয়ে মারলে কি পোষাবে? পোষা পুষিরও একটা ব্যাপার, কথা কয় না, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, আঙ্গুল ধরে আমার দিকে তাকান, আঙ্গুল ধরে মাথার চুল ধরে এক হাত লাঠি দিয়ে স্ত্রীকে যদি কেউ আঘাত করে, পঁচিশটা উট স্ত্রীর নামে সৎকার করে দিতে হবে। বর্তমানে পঁচিশটা উটের দাম পঞ্চাশ লাখ। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলে যাই, ইতিপূর্বে যারা মার খেয়েছেন স্যাটেলাইটের মাধ্যমে আপনারা আমাকে যারা দেখতে পাচ্ছেন, সভাপতির নেতৃত্বে আজকের আলোচনা শুনছেন, বিশ্বাস করেন আগামীকাল থেকে মারার নিয়ত করলে আপনি অতীতের গুলো মাফ করে দেবেন। আগামীকাল থেকে আপনি শুরু করবেন গোলামের বেটা মারবা মারো, আপত্তি নেই, আজাদি ওয়াজ করে দিয়েছেন, পঁচিশটা উট দিয়ে মারো। আর কথা কয় না, আরো জোরে বলেন, দেখবেন উটও জুটবে না কপালত মারো। সুবহানাল্লাহ, বাড়ি যায় এখন। মা বোন খুশি না বেজার? জোরে কন। এই ওয়াজ আপনারা মানবেন না যুবকেরা। আগামীকাল যুবক যুবতী রাস্তাতে যাবেন, গুনাহ মাপ নেবার উদ্দেশ্যে পাইকারি দরে সালাম মোসাফা করবেন। বাপ ভাই যদি দেখবার পায় শরীরের চামড়ায় একটাও রাখবে না, পরে আজাদির দোষ দেওয়া যাবে? যাবে কি? তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর ইজ্জতের হেফাজত। করুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার বিল ভালো কাজের আদেশ করবে সরকার, অনাহাও আনিল মুনকার, অসৎ কাজ থেকে বিরত রাখবেও সরকার। যেমন আমার সাথে বলেন বিড়ি, না বললে বুঝবো যে আপনারাও খান, জোরে বলেন বিড়ি, আরো জোরে, গুল, জর্দা, আলোয়া, তামাক, আফিম, আইস, হিরোইন, ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট, বিসি, বাবা। নিজের আব্বা দুবার আব্বা কয় না, বাবা। স্বাধীনতা চুয়ান্ন বছর ধরে পুলিশ মামলা হামলা করেও এই মদ মাদকতা তামাক বন্ধ করতে পেরেছে? আরো জোরে বলেন। আগামীকাল ইউনূস বলবে র্যাব, জি স্যার, যারা তামাকের ফ্যাক্টরি দিবে এক হাজার কোটি টাকা জরিমানা, মৃত্যু কারাদণ্ডে দণ্ডিত দেওয়ার ঘোষণা দেওয়া হলো। খোদার কসম, বাংলাদেশে তামাকওয়ালা খুঁজে পাওয়া যাবে না। দায়িত্ব কার? নিচে কারা? কিয়ামত পর্যন্ত ওয়াজ করবেন, সমাজ রাষ্ট্রের পরিবর্তন হবে না। শুধু বক্তার টাকা হবে, বাড়ির যায় বক্তা খাবে। এই চার দফা কর্মসূচি পালন করেন, আপনারা প্রত্যেকেই মুসলমানের বাচ্চারা বক্তা হয়ে যাবেন। রাজি আছেন তো? এই চার দফা বাস্তবায়ন করার রাজি আছেন তো? আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আসুন, এক নম্বর নামাজ মহিলারাও পড়বে, পুরুষেরাও পড়বে, হুকুম কার? আমার দেশের মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক জোহরের নামাজ আসরের একটু আগে। যুবকেরা পাঁচ ওয়াক্ত না পড়লেও তিন ওয়াক্ত কাজা করে না, দুই ঈদ আর শুক্রবার। আর কথা কয় না, আরো জোরে কোন। সম্মানিত ভাইয়েরা আমার, দুই নম্বর হলো রমজান মাসের রোজা। একটা সত্যি করে কথা বলেন তো, মহিলা মা বোনেরা রোজা বেশি করে না পুরুষেরা? আরো জোরে কন। ওরা শুনুক, যতটা শুনবে প্রশংসা করবেন, ভালোবাসা ততটা বাড়বে। বলেন আর একবার আওয়াজ দিয়ে, কারা? আমি একমত, একাত্মতা ঘোষণা করলাম, মহিলারা বেশি করে, মাসেরটা করে, নফল করে, সুন্নত করে, মুহররমের করে, স্বামী অসুস্থ হলে তার জন্য দুটো নিয়ত করে করে। কথা কয় না, আরো জোরে। সম্মানিত ভাইরা, কিন্তু আপনার বউ তো অসুস্থ হতে পারে, আপনি কয়টা রোজা মান্যত করেছেন সোনা ভাই আমার? একটা রোজাও মান্যত করেন নাই, বরং বলেছেন কতক্ষণে মরে। মরলেই দেড় দু লাখ, এ পার্টিরও অভাব আছে কি?
দুই নম্বর রোজা। কিন্তু রমজান মাস আসতে আসতে সামনে আমাদের এই আর মাস দুই এক, কথা বলেন ঠিক কিনা? যুবকেরা বলবেন হুজুর রমজান মাসে শুকনা জিনিস খেয়ে রোজা হবে না, একটা মশলা দেন হুজুর। তার মানে হারামি বিড়ি খাবে। সুবহানাল্লাহ বলবেন না? কুল্লু মুসকিরুন হারামুন, সমস্ত নেশাদ্রব্য হারাম, বিড়িও হারাম। খাবেন? জোরে বলেন, খাবেন? বিড়ি কারা কারা খান হাত তোলেন। একজন খায় হাত তুলছে, আর আপনারা কেউ খান না। আপনাদের বাড়ি অলিরা মনে মনে ভাবতেছে আজ হুজুর অরিজিনাল জায়গা হাত দিছে। আলহামদুলিল্লাহ। এইরকম পরহেজগার হলে বাংলাদেশে তো ফ্যাক্টরি বিড়ি থাকবেই না। কথা কয় না, আর কয় না, জোরে কন, আরো জোরে। দুই নম্বর রোজা। তিন নম্বর হলো স্বামীর খেদমত। তিন নম্বর কি? স্বামীর খেদমত। ওরা যতটুকুন পারে এরা করে, নেয় আর এক ভাবে, দেয় আর এক ভাবে। তরি তরকারির লবণ হয় নাই, হলুদ হয় নাই, মনে নেই, স্মরণ নাই। বউ পিটাতে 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 বউ বলে ভাই মারিস না, কয় ভাই কয় লাভ নাই, আব্বা ক। আচ্ছা বউ মারেন কারা? আর একবার হাত তোলেন তো,
কেউ মারে
দেখেন পরহেজগার চাচা।
কেউ মারে না।
আজ বুঝে গেল আপনারা আল্লাহর ওলি। মা বোনেরা মনে মনে ভাবতেছে এই হুজুর ছিল কই রে। আচ্ছা বউ মারা যাবে? জোরে কন যাবে? আমি বলছি যাবে। মারবেন যে লাঠির পরিমাপটা হতে হবে মেসোয়াক পরিমাণ। যারা মারুয়া প্লেয়ার মনে মনে ভাবতেছেন হুজুর এত ছোট লাঠি দিয়ে মারলে কি পোষাবে? পোষা পুষিরও একটা ব্যাপার, কথা কয় না, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, আঙ্গুল ধরে আমার দিকে তাকান, আঙ্গুল ধরে মাথার চুল ধরে এক হাত লাঠি দিয়ে স্ত্রীকে যদি কেউ আঘাত করে, পঁচিশটা উট স্ত্রীর নামে সৎকা করে দিতে হবে। বর্তমানে পঁচিশটা উটের দাম পঞ্চাশ লাখ। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলে যাই, ইতিপূর্বে যারা মার খেয়েছেন স্যাটেলাইটের মাধ্যমে আপনারা আমাকে যারা দেখতে পাচ্ছেন, সভাপতির নেতৃত্বে আজকের আলোচনা শুনছেন, বিশ্বাস করেন আগামীকাল থেকে মারার নিয়ত করলে আপনি অতীতের গুলো মাফ করে দেবেন। আগামীকাল থেকে আপনি শুরু করবেন গোলামের বেটা মারবা মারো, আপত্তি নেই, আজাদি ওয়াজ করে দিয়েছেন, পঁচিশটা উট দিয়ে মারো। আর কথা কয় না, আরো জোরে বলেন, দেখবেন উটও জুটবে না কপালত মারো। সুবহানাল্লাহ বাড়ি যায় এখন। মা বোন খুশি না বেজার? জোরে কন।
দুনিয়ার স্বামীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি বাজারে গেছেন, বাড়ি আসছেন, বউরে দেখা মাত্র আপনি সালাম দিবেন। আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে সালাম দিতে হবে, নবী বলছেন। মারহাবা বলবেন না? সালাম দিয়ে যদি কোনো স্বামী আর স্ত্রী মুসাফা করতে পারে, অলপটি সগীরা গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। এই আসনে এক বিরুদ্ধ বাড়ি গেছে, জীবনের গুনার কথা মনে হয়েছে, বুড়ি বারোটার পর দরজা খুলে দিছে, বুড়ে দিছে সালাম, আসসালামু আলাইকুম। বুড়ি কয়, কে গো বুড়ে, রাত রাত কি মধ্যরাত ভূতে ধরছে নাকি? বলছেন ভূতে ধরে নেই। স্বামী আর স্ত্রী সালাম দিয়ে মুসাফা করতে পারলে অল্প সগীরা গুনাহ খাতা নাকি আল্লাহ মাফ করে। হুজুর আজ বয়ান করছে, বলছে সাইফুলের আব্বা ও কথা আগে কবা না, তার মানে প্র্যাকটিস না থাকলে যা হবার কথা কয় না। এই ওয়াজ আপনারা মানবেন না যুবকেরা। আগামীকাল যুবক যুবতী রাস্তাতে যাবেন, গুনাহ মাপ নেবার উদ্দেশ্যে পাইকারি দরে সালাম মুসাফা করবেন। বাপ ভাই যদি দেখবার পায় শরীরের চামড়ায় একটাও রাখবে না, পরে আজাদির দোষ দেওয়া যাবে যাবে কি? তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর ইজ্জতের হেফাজত। করুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নবী হে, আপনার স্ত্রী আপনার কন্যারা বাড়ি থেকে বেরোতে পারবে না তা না, অবশ্যই বেরোবে, নিশ্চয়ই বেরোবে, কিন্তু বুকের উপর একটা বড় চাদর দিবে, ওড়না দিবে। এখন চাদর আর ওড়না দেয় না, থ্রি পিস। বলতে পারেন হুজুর আমরা তো আলেম নয়, আমরা দেখি দেখি, তা আপনারা দেখেন কেন? ওরা দেখাই তাই এরাও দেখে, কথা কয় না। স্বাধীনতা চুয়ান্ন বছর ধরে ওয়াজ আওয়াজ কম হয় নাই, বলেন পর্দা বাড়ছে না কমছে? আগামীকাল ইউনুস বলবে যে মহিলারা আল্লাহর কোরআন অনুযায়ী পর্দা করবে না, খালি পেটত আলকাতরা মারো, কোনো আইন করার দরকার নেই। বিশ্বাস করেন বাধ্য হবে পর্দা করতে। দায়িত্ব কার? নিচে আমরা এই জন্য বক্তৃতা হচ্ছে চুয়ান্ন বছর ধরে পরিবর্তন হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? ও মা ও বোন, স্বামীর উপস্থিতিতে অনুপস্থিতিতে ইজ্জতের হেফাজত করবেন, এই চারটি আমল করবেন। এক জান্নাত আট দরওয়াজা, যে কোনো দরওয়াজা দিয়ে বিনা হিসেবে আল্লাহর জান্নাত যেতে পারবেন। মা বোনদের জান্নাত পর্যন্ত রাখলাম, এখন আপনাদের ওয়াজ করবার চাই। আধা ঘন্টা খানেক সময় লাগতে পারে, অর্থাৎ সাড়ে এগারোটা বাজে, বারোটায় ফুল শেষ হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই থাকবেন তো? বলে থাকবেন তো? দেখি কারা কারা থাকবেন একটু হাত তুলে দেখান। নারাই থাকবে, নামান হাত। ঘটনাটা আলোচনা করতে গেলে অবশ্যই সময়ের প্রয়োজন। আমি আপনাদের মাঝে পাঁচটা মিনিট একটু মাদ্রাসার উন্নতি কল্পে কালেকশন করব। এই কাজটা আমার দ্বারা আপনাদের করা ঠিক হয়নি, কারণ আমি টাকা চাইলে মানুষ দেয়ও না। আর আপনারা দিবেন নাকি?
দেন। মা বোনেরা আবার রাগ করে আপনারা যায় না, আপনাদের জন্য আরো স্পেশাল ওয়াজ আছে। বিশ্বাস করেন, আমি যে ওয়াজটা করবো আপনারা কোনোদিনই শুনেন নাই, সেই ওয়াজ করবো। বাস্তব কথা বলছি। আমার ভাষা, আমার ল্যাঙ্গুয়েজ বুঝে বুঝতেছেন না, বুঝেন নাই, কিন্তু লেট করে ফেলেছেন। দেন না, ওনারা কত দেবে দিবে, আমি তো দশ হাজার টাকা ধরছি, সেটা ঠিক আছে, ওনারা যত দিবে দিবে। নাই সভাপতি নাই, হ্যাঁ
ডান পাশে।
সভাপতি, ও সভাপতি হুজুর পরে দিবে। হ্যাঁ মুরব্বী, মুরব্বী, হুম, এটা তো ঠিক না। আচ্ছা সভাপতি সাহেব, আচ্ছা সহসভাপতি।